হেডফোন বা ইয়ারফোন ঘরে কিংবা বাইরে কানে এটি না থাকলেই যেন চলে না। কথা বলা ও গান শোনা সহ বিভিন্ন কারণেই অনেকে গড়ে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা কানে লাগিয়ে রাখে এটি। কয় ঘন্টা হেডফোন কানে থাকে?
8 থেকে 10 ঘন্টার মতো।
1 ঘন্টা 1.5 ঘন্টা।
শহরের ব্যস্ত রাস্তায় শব্দের স্বাভাবিক মাত্রা থাকে 70 ডেসিবেল, ট্রাকের 80 ও ট্রেনের শব্দের মাত্রা 90 ডেসিবেল। কিন্তু হেডফোন বা ইয়ারফোন কানে লাগালে শব্দের তীব্রতা অনুভূত হয় 120 ডেসিবেলের সমান, অথচ শব্দের স্বাস্থ্যসম্মত মাত্রা 70 থেকে 80 ডেসিবেল। এ ব্যাপারে কতটুকু জ্ঞান রাখে আজকের যুব সমাজ?
হেডফোনে কি পরিমাণ শব্দ তৈরি হয় এবং কি ক্ষতি করে কানের, এটা ব্যাপারে কোনো আইডিয়া আছে আপনার?
না, এরকম কোনো আইডিয়া নেই।
ক্ষতি হয় কিনা তা তো বলতে পারবো না, শুধু মজা পাই অনেক।
তাই অজ্ঞতা ও সচেতনতার অভাবে মনের অজান্তেই বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির দিকে এগিয়ে যাচ্ছে যুব সমাজ, যার প্রভাব 40 বছর বয়সের পর স্পষ্ট হবে বলে ধারণা দেশি বিদেশি বিশেষজ্ঞদের।
আমরা টেস্ট করে দেখেছি যারা দীর্ঘমেয়াদী ভাবে এই হেডফোন দিয়ে গান শুনে তাদের অলরেডি কানের ভিতরে নার্ভের ক্ষয় শুরু হয়েছে। হেডফোনে গান শুনলে ডেফিনেটলি আপনারা যে এটার যে ভলিউম লেভেলটা আছে তার 50%-এর উপরে কখনোই এক্সিড করবে না।
হেডফোন কানে লাগিয়ে রাখলে কানের ভেতর বাতাস প্রবাহ বাধাগ্রস্ত হয়। এতে কানের অভ্যন্তরে প্রচুর ঘামের সৃষ্টি হয় এবং জীবাণু সংক্রমণ ঘটায়।
পাশাপাশি বারবার ব্যবহার ও একজনের হেডফোন আরেকজন ব্যবহার করায় কানের ভেতর বিভিন্ন রোগবালাইও বাসা বাঁধছে বলে ধারণা বিশেষজ্ঞদের। তাই এ ব্যাপারে দ্রুত সচেতনতা সৃষ্টির ওপর জোর দিলেন তারা।